হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিওয় আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে একদম একটা ছোট ভিডিও। তো চলুন আজকে রাত্রের সেবাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন ওরা রাত্রে খাবার খাচ্ছে। তো আজকে লুচি আর ঘুগনি করেছিলাম। আর গোপুসোনা তো দুধ খায়, আপনারা সবাই জানেন। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর কিন্তু ওদের আমি বিছানাটাকেও করে দিয়েছি। তো বিছানার উপরে এখন সবাইকে বসে রেখেছি। তো এবার ওদের সোয়েটার, টুপি সব কিছু খুলে দেবো। তারপর ওরা যে জামাটা পরে আছে সকাল থেকে, তো সেই জামাটা আমি চেঞ্জ করব। তো আজকে আমি ভাবছিলাম ওদেরকে গা হাতগুলো একটু মালিশ করব, কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু আমি করতে পারিনি। তো এর পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তো আজকে গোপুসোনাদের এমনিই জামাগুলো চেঞ্জ করে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে নিচে যাব, কারণ হাজব্যান্ডের আসতে লেট হবে। তো সেই কারণে আর আজকে ওদেরকে নিয়ে যাব না, ওদের সবাইকে ঘুম পাড়িয়ে রেখে যাব। তো চলুন ওদের জামাগুলো আমি চেঞ্জ করিয়ে দিই, চেঞ্জ করে দিয়ে ওদেরকে ঘুম পাড়াই। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এখানে আমার গলি বাবা বসে আছে। আর এই যে ওদের নাইট স্যুটগুলো আমি রেখে দিয়েছি, এখন ওদের নাইট স্যুটগুলো আমি পরিয়ে দেবো। আর এখানে আমি নাইট স্যুট পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি চারজনকে। আর ভেতরে ছোট ছোট দুটো কম্বল, যে কম্বলগুলো গোপাল সোনাদের হয়, সেগুলো আমি ওদেরকে আগে গায়ে দিয়েছি, তারপরে বড় কম্বলটা দিয়েছি। কারণ এতে কী হয়, অনেকটা গরম থাকে, ঠান্ডাটা কম লাগে। তো সেই কারণে এইভাবে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে একজনের কাণ্ড আপনারা দেখুন যে সে ঘুমাতেই চাইছে না, কারণ সে যাবে আমার সঙ্গে নিচে। তো তাকে আমি যতবার ঘুম পাড়াতে যাচ্ছি, তার একবার হচ্ছে বালিশ ঠিক হচ্ছে না, একবার ওর শোয়ার গণ্ডগোল হচ্ছে। তো এই জন্য মুখটা দেখুন করে আছে, কারণ ও মুখটা এইভাবে করে আছে যাতে আমি মায়া দেখে নিয়ে ওকে চলে যাই। তো ওকে আমি এখানে ঘুম পাড়িয়েছিলাম, ও উঠে পড়েছে। তো যাই হোক, ওকে নিয়ে যাব এখন ভাবছি, কিন্তু তখন আমি ভেবেছিলাম যে সবাইকে ঘুম পাড়িয়ে রেখে যাব, কিন্তু ওর কাণ্ডটা একবার দেখুন। ও এইভাবেই কিন্তু আমাকে বিরক্ত করে প্রত্যেকটা দিন। আর যখনই আমি কোথাও যাই ওকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, কাউকে নিয়ে যাও বা না নিয়ে যাও, কিন্তু ওকে নিয়ে যেতেই হবে। তো এই যে গলি এখন বসে আছে, তো ওকে যেহেতু নিয়ে যাব আর ওকে একটু জল খাইয়ে নিয়ে যাব, কারণ অনেকটা লেটে আসবো, তো সেই কারণে ওকে এখন জল খাওয়াবো, তারপর ওকে নিয়ে যাব। তো একটুখানি আদর করছে, আমি বলছি বাবা শুয়ে পড়, তোকে নিয়ে যাব না, কিন্তু ও একই যাবে। আর এই যে আমি নিচেতে এসেছি, নিচেতে এসে ওকে আগে ঘুম পাড়াবো। আর ও কতটা খুশি দেখুন। আর এখানে একটা কম্বল দিয়ে দিয়েছে আমাদের দুজনকে। আর এখন ওকে ঘুম পাড়াবার ওর মুখটা দেখুন, ওর হাসি ভর্তি, কারণ ও চলে এসছে নিচে আমার সঙ্গে। আর এই যে আমার ছেলে এখন শুয়ে পড়েছে, আর ঘুমায়নি, ও ক্যামেরার দিকেই তাকিয়ে আছে, কারণ ও দেখছে মা কী করছে। তো যাই হোক, আজকে একদম ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো চলুন দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।